আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক সুন্দরী আপুর কাছে। আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক সুখে রাখছেন। তো আপু আপনার নামটা কি?
আমার নাম মিথিলা,
মিথিলা, হোম ডিস্ট্রিক্ট রংপুর।
রংপুর।
তো মূলত আমাদের এই ক্যামেরার সামনে কেন আসছেন?
আহ, আমার একজন জীবনসঙ্গী চাই।
জীবন সঙ্গীর জন্য আসছেন। তো আপনি কেমন লাইফ পার্টনার চাচ্ছেন, কেমন বয়সে হতে হবে?
আমি চাচ্ছি আমার জন্য একজন ভালো মনের মানুষ, যিনি আমাকে এবং আমার পরিবারকে যথেষ্ট পরিমাণ ভালোবাসবে এবং আমাকে তিন বেলা ডাল ভাত মানে খাইয়ে আমার পাশে থাকবে এবং আমাকে আমার তার সারা জীবন যতদিন সে বেঁচে থাকবে তার সাথে করে রাখবে।
অর্থাৎ আপনি বুঝাতে চাচ্ছেন যে তার ঘরে আপনি লাল শাড়ি পরে যাবেন এবং সাদা শাড়ি বের পরে যেন বের হতে পারেন, এটাই তো নাকি?
অবশ্যই, অবশ্যই।
ও আচ্ছা। তো আপু এই যে এখানে যে আসছেন, আপনার পরিবারে তাহলে কিভাবে চলতেছে? আপনার পরিবারে কে কে আছে?
আসলে আমার পরিবারে তেমন কেউ নেই, আমার একমাত্র মা ছাড়া। তো আমি সেলাই মেশিনের কাজ করি, এটাই আমার একমাত্র উপার্জন। আমি আমার আম্মুকে নিয়ে মোটামুটি চলতেছি। তো দেখা যাচ্ছে কি আমি এই মুহূর্তে আসলে আমার আর খুব কষ্ট হয়ে যেতে, যতদিন যাচ্ছে আম্মুর খরচ আমার খরচ বাড়ছে, এই জন্য আমি চাচ্ছি যে নতুন করে জীবনটাকে আবার শুরু করব।
ও আচ্ছা, মূলত আপনার আগে একটা বিয়ে শাদী হয়েছিল নাকি?
হ্যাঁ, আমি বিবাহিত ছিলাম। আমার বয়স বর্তমানে বাইশ চলে। আমি যখন বিয়ে করছি তখন আমার বয়স ছিল যাইয়া আঠারো। তো আমার এক বছর সংসার ছিল। তারপরে আমার হাজবেন্ড একটা রোড অ্যাক্সিডেন্টে আর কি ওনাকে নিয়ে মারা যান। তো এখন আর কি আমি একাই আছি, আম্মুকে নিয়ে আছি।
ও আচ্ছা। তো আপনি যে যেখানে আসছেন কিভাবে আসলেন?
আসলে আমি আপনাদের কিছু প্রতিবেদন দেখছিলাম যেখানে অনেকেই আর কি এখানে মানে সুস্থভাবে একজন জীবনসঙ্গী পেয়েছেন এবং ভালো আছেন, এটা দেখেই আসছি।
এসে জি জি বুঝতে পারছি। তো আপু এই যে আপনি যে শাড়িটা পরছেন, আপনি তো বলতেছেন যে আমি হতদরিদ্র ঘরের মেয়ে, কিন্তু আপনার শাড়িটা তো অনেক সুন্দর, বা আপনিও তো দেখতে অনেক সুন্দর, দেখে তো মনে হয় না যাতে আপনি গরিব ঘরের সন্তান।
না, এখন দেখেন আমি যথেষ্ট পরিমাণ মোটামুটি শিক্ষিত একজন মেয়ে এবং নিজে কাজ করি, আমি সেলাই মেশিনের কাজ করি। তো দেখা যায় যে আমরা গরিব দেখে যে আমার কাপড় চোপড় একেবারেই নেই সেটা না। আমি একটা জায়গায় আসছি, এখানে তো একটা ভালো পোশাক পরতে হবে, সেটা আমার ইয়ে আছে।
জি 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 বুঝতে পারছি।
তো সেক্ষেত্রে আমার যতটুক ছিল ততটুকু আর কি আমি এখানে নিয়ে আসছি।
ও আচ্ছা। তো আপু আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
S S C.
S S C pass. আর লেখাপড়ার ইচ্ছা ছিল না?
আসলে বাবা মারা যাওয়ার পরে আর কি পড়ালেখাটা তেমন হয় নাই, অল্প বয়সে বিয়ে হয়েছে, আবার অল্প বয়সে বিধবা হয়েছে, এই আর কি।
মানে ও আচ্ছা, অনেক জীবনটা অনেক কষ্টে যাচ্ছে।
হ্যাঁ ভাইয়া।
তো যাই হোক আপু, এই যে আপনি যে এখানে আসছেন, আপনার